কাকিয়া দীপাকে বলে যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার জন্য দীপা তুমি দায়ী। আর যখন কাকিয়া বলে সোনাকে তোমার আগলে রাখার দরকার ছিল, আর এইদিকে দীপা বলে বীরত আমার সন্তান। দীপার মনে পড়ে যায় সোনা তার বাবাকে বলছিল যে পাতা মেয়ের জন্য আমাকে পানিশ করতে চায়। দীপা তখন সূর্যকে বলে আমি একবার সোনাকে দেখতে চাই। সূর্য বলে না, তোমাকে সোনার সাথে দেখা করতে দেব না। তখন দীপা বলে আমি কেন সোনার সাথে দেখা করতে পারবো না, সোনা তো আমার মেয়ে। আর এইদিকে তিস্তা সবাইকে বলে রূপাকে ভুলে গেলে এ বাড়িতে কি শান্তি নেমে আসবে? আপনারা সবাই মিলে দীপাকে দোষ দিচ্ছেন। তখন অর্জুন সূর্যকে বলে দাদা, দীপা রূপাকে যখন খুঁজে পাওয়া যাচ্ছিল না, তুমি সোনাকে রেখে রূপাকে খুঁজতে যাওনি? দীপা যখন সবাইকে চুপ করতে বলে, কারণ সোনার মধ্য দিয়ে দু দুটো অ্যাক্সিডেন্ট গেছে, এইসব কথা এখন না বলাই ভালো। তখন সূর্য হঠাৎ করে দীপাকে বলে তুমি এখান থেকে চলে যাও, সোনা তোমাকে সহ্য করতে পারে না। রূপা হারিয়ে গেছে বলে তুমি সোনাকে শাস্তি দিও না, দরকার হলে আমাকে শাস্তি দাও। তখন দীপা সূর্যকে বলে রূপা হারিয়ে গেছে বলে আমি সোনাকে শাস্তি দিচ্ছি, আপনি এটা বলতে পারলেন? আর এইদিকে কাকিয়া দীপাকে বলে তুমি এখন এখান থেকে চলে যাও, আউট হাউসে থাকো। আর তিস্তা দীপাকে বলে দিদি তোমার চলে যাওয়াতে যদি সোনা ভালো থাকে তুমি চলে যাও। দীপা তখন চলে যায় তার আউট হাউসে, কান্না করতে শুরু করে আর সোনা রূপার ছবি দেখে। আর এইদিকে দীপার কল্পনায় রূপা চলে আসে আর বলে মা তুমি সোনাকে মা ভালো করে দাও না, মা তুমি সোনার নুডলস আর স্যুপ বানাও, আর ওই খাবারটা যে খাবার রূপার টিফিন থেকে খেয়ে নিত, আর ফুল দিয়ে কিছু একটা বানিয়ে দাও, আর তাকে গিয়ে বলো তুমি ওটা ওর জন্য বানিয়েছ, তবে সোনা খুব খুশি হয়ে যাবে। আর দীপা এইদিকে খুশি হয়ে গান গাইতে শুরু করে। সোনা বুঝতে পারে মা কেন গান গাইছে, আমার সহ্য হচ্ছে না, মা আমার থেকে বীরকে বেশি ভালোবাসে, আর মা যদি আসে আমি সত্যি হারিয়ে যাব। আর এইদিকে দীপা সোনার জন্য খাবার নিয়ে আসে আর সোনাকে ডাকতে শুরু করে। তখন কোনো সাড়া না পেয়ে কাকিয়া দীপাকে বলে সোনা সূর্যকে নিয়ে এখান থেকে চলে গেছে। এ কথা শুনে দীপার হাত থেকে খাবারের প্লেট পড়ে যায়। আর কাকিয়া বলে সোনারা আর এ জীবনও এ বাড়িতে ফিরবে না।